শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে সকালটা, আজকে ছিল শনিবার, আর সকালে জানেন তো ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ঘড়িতে উঠে দেখি পৌনে নটা বাজে। তো প্রথমে মনে হচ্ছিল ঘড়ির ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তারপরে নিজেকে যাচাই করার জন্য ফোনটাও দেখে নিলাম, দেখি আমিই ভুল ছিলাম। তো যাই হোক, তাড়াহুড়ো করে রান্নাঘরে গিয়ে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর রান্না তরকারিটা করে উঠতে পারিনি, কারণ সাড়ে নটার মধ্যে ওর পাপা খেয়ে বেরোবে, তার জন্য মাছটা ভেজে দিয়েছিলাম। আর মাছ ভাজা দিয়ে দীপ খেয়ে চলে গেছিলো। আজকে যেহেতু শনিবার, তাই জন্য দুপুরবেলাতে বাড়ি এসেই খাবে, তার জন্য আর তাড়াহুড়ো করিনি, না হলে প্রেশারে দিতে হতো। তো তারপরে আমি রান্নাঘরের কাজ সেরে ঘরে চলে এসেছি। আর দেখুন দুই ভাই মিলে খুব দুষ দুজন একে অপরের সঙ্গে মারামারি করছে, দুষ্টু করছে, আবার খেলা করছে। তো এইভাবে ওদের কাজের ফাঁকে ফাঁকে ওদেরকেও দেখে নিচ্ছিলাম। আর ওর নাভিতে কি হয়েছে সেটাই আমাকে দেখাচ্ছিল। তো তারপরে আবার দেখুন একসাথে দুই ভাই জড়িয়ে খেলা করছে। তো এইভাবেই সারাদিনটা ওদের কাটে। আর তার মধ্যে দুষ্টুমিটা বেশিই করে খেলার থেকে। তো তারপরে আমি হচ্ছে মানে চারিদিকটা না এত রসে গেছে এবং হচ্ছে রঙগুলো ঝরে ঝরে পড়ছে, যার জন্য অনেকবারই বলতে পারুন ঝাড় দিতে হচ্ছে। বর্ষাকালে না চারিদিকটা খুব স্যাঁতস্যাঁতে, আর এটা গ্রামের দিকটা তো অনেকটা, তো চারিদিক পাশটা গাছগাছালিতে ভরা। যেমন যতটা দেখতে সুন্দর লাগে ছাদে গেলে, শহরাঞ্চলে যেমন ছাদে উঠলে যেমন প্রচুর বিল্ডিং দেখা যায়, গ্রামে কিন্তু তা নয়। পুরো গাছের চারিদিকটা যেন সবুজে আবৃত, তো বেশ ভালোই লাগে। কিন্তু ওই যে বর্ষাকালে চারিদিক থেকে আর কেন্ন পোকামাকড়ের তো অভাব নেই, গাছের পাতা পড়ে প্রচুর কেন্ন হয়েছে, এক একটা ঘরে উঠছে বা ঘরের দেয়ালে, সেগুলোকে আবার ফেলো। তো এগুলো না এক প্রকার কাজটাকে অনেকটা বাড়িয়ে দেয়। আর চারিদিকে দেখুন খেলার গাড়ি এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে আবার জায়গা মতো রেখে দিচ্ছি, নইলে আবার বায়না করবে আমার গাড়িগুলো কোথায়। তো সবই প্রায় গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার বারান্দাটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর হচ্ছে আমার ছেলেটার না খাওয়ানোটা দেখুন, আমার না সাড়ে এগারোটার মধ্যে কিন্তু আমার সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। তারপরেও জানেন আমি আড়াইটে বা পৌনে তিনটের দিকে গোসল করি। তার কারণ হচ্ছে আমার ছেলের খাওয়ানো, এই যে প্রত্যেকটা সময় দু ঘন্টা ধরে খাওয়ানো, এবং সেভাবেও খায় না, আর যে খুব ভালোবেসে কোনো কিছু খাবে সেটা করে দিলে তেমনটাও না। তো তার জন্য মানে খুবই কষ্ট হয়। কি আর করা যাবে, ছেলেকে তো খাওয়াতে হবে। তবে ডাক্তারও দেখিয়েছিলাম এই বিষয় নিয়ে, ডাক্তার বলেছিল যখন খেতে চায় না বা ওর পছন্দেরও কোনো জিনিস নেই তাহলে ওকে না খাইয়ে রাখবে।
সেটা কি করে হয় বলুন? মা তো, আর যদি ওর পেটটা না ভরা থাকে ও তো আমাকে জেদ কর মানে জ্বালাতন করতে থাকবে, তখন আমিও অধৈর্য হয়ে যাব। তাই চেষ্টা করি ছোট ছোট করেও কিছু হলে খাওয়ানোর। আর এই যে এখন ফোন দেখে না খাওয়ালে খাবেই না, ফোন নিয়ে চুপ করে বসে থাকবে। আমার কাছে ভারী না রাগ হয়, কিন্তু কি বলবো, কবে যে এই এই অভ্যাসটা যাবে। অনেকেই বলে পাঁচটা বছর হলে নাকি এই অভ্যাসটা কেটে যাবে, জানি না। তবে উপরওয়ালার কাছে সবসময় দোয়া করছি যেন আল্লাহ ওকে খেতে দেয়। ঘুমটাও খুব পাতলা, সেই দুটো না বাজলে ঘুমাতে যায় না। ভারী মানে আমার তো রাতের ঘুমও হয় না, দেড়টা পৌনে দুটো। তারপরে দেখুন এই যে ফিনাইলটা আর একটু শ্যাম্পু দিয়ে নিই। এই শ্যাম্পুটা না ডেট এক্সপায়ার হয়ে গেছিলো, তো সেটার জন্য আর সার্ফ দিই না। আর একটুখানি সার্ফ বা কিছু দিয়ে না মোছার জলে দিলে মেঝেটাও একটা চিট ভাবটা কেটে যায়, তার জন্য প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি। আর এই যে এক এবার ঘর মুছে নেবো, আর দেখুন ওদের দৌড়াদৌড়ি লাফালাফি তো লেগেই আছে। তারপরে না সংসার জীবনে আপনি মানে ঠিক বিচার করা যায় না, প্রত্যেকটা সংসারে কিন্তু শাশুড়ি দজ্জাল হয় এমনটা নয়, তবে কিন্তু বউরাও অনেক ক্ষেত্রে দজ্জাল হয়। আর তারপরেও সংসারে একজন কিন্তু থাকে যে ভিলেনের পাঠ করে, তাকে কিন্তু বোঝাই যায় না। কিন্তু অনেক বাইরে থেকে না আপনি সংসার জীবনটাকে উপলব্ধি করতে পারবেন না, বা ভালোর বিচারটাও করতে পারবেন না। মনের ভিতরে একমাত্র তারাই বোঝে, যে যার সংসার করে সেই বোঝে। সংসার জীবনটাকে না কেউ জাস্টিস করতে পারে না, আমার তো এটা মনে হয় না। তবে কি জানেন তো, আমি যেহেতু যৌথ পরিবার থেকে বড় হয়েছি, তাই অনেকটাই বুঝতে শিখেছি যে ভালো খারাপের পার্থক্য। কারণ আমার জন্ম থেকে প্রায় এখনই মানে যে বয়সটা পুরোটাই জয়েন্ট ফ্যামিলির মধ্যে। যতটা ভালো দিক আছে বলতে পারেন, ততটাই খারাপও দিক আছে। যেমন আপনি অসুস্থ হলে কিছুই বুঝতে পারবেন না, আপনার সব কাজ হয়ে যাবে এবং কেউ না খেয়েও থাকবে না। কিন্তু একটা সময় পরে না সেই সব সম্পর্কগুলোর আর কোনো মূল্য থাকে না। তার জন্যই মনে হয় যে প্রত্যেক সন্তানকেই স্বাবলম্বী হয়ে নিজে বিয়ে করা বা একটা ছোট কুঁড়ে ঘর হলেও নিজে তৈরি করা। অট্টালিকার থেকেও না কুঁড়ে ঘরে অনেক শান্তি, যদি সেখানে সুখ থাকে। না যদি আপনার স্বামী ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। এখনকার দিনে না একটা ছেলে ভালো হওয়া, ভালো পাওয়াটাও খুব সমস্যার, কারণ চারিদিকে দেখুন এত কিছুই হচ্ছে, তো সেখান থেকে ভালোটাকে মূল্যায়ন করা এটা কিন্তু খুবই একটা টাফ ব্যাপার। তো যাই হোক, উপরওয়ালা মনে হয় আমার আব্বা কিছু ভালো কিছু করেছিল, তা তার জন্যই দুই বোনের দুটো বরই মাশাআল্লাহ ভালো হয়েছে। কেউই কোনো কোনো নেশার সাথেই যুক্ত না এবং কর্মরত, বসেও কুঁড়ে নয়। তো যার জন্য আমরা বেশ ভালোভাবেই আছি, যে যেটুকু খাই শান্তিতে আছি। আর এই ঘরে না প্রচুর শান্তি এবং হচ্ছে সুখও আছে। কারণ কি বলুন তো, যেখানে শ্বশুর শাশুড়ি জ্বালা জ্বালায় সেখানে কিন্তু মেয়েদের সংসার হয় না। আমাদের ক্ষেত্রে কিন্তু তেমনটা না, তবে অনেক বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি।
তবে <clears throat> দেখুন, এই যে আমার ওলটা আর মাছটা কিন্তু একদম মাখা মাখা চোখা করে রান্না করেছি। আর তার মধ্যে ছেলের তরকারিটাও বসিয়ে দিচ্ছি। ওরও আজকে মাছ দিয়ে ওল দিয়ে করব, শুধুমাত্র ঝাল দেবো না। তো আমরা যেটা খাই ওকেও পরে করে দিই। এই প্রেশারটা না ওরই, জানেন তো। আর এখানে দুটো তিনটে সিটি মারলেই হয়ে যায়। আর ওর জন্য সেই ছোটোর থেকে আমি আলাদা করে তরকারি, আগে তো খিচুড়ি পেস্ট করে খাওয়াতাম, এখন যেহেতু বড় হয়ে গেছে তো ভাতটাকেই চিপে নিয়ে খাওয়াই। এইভাবেই ওর তরকারি করে দিই। আর এরপরেই আবার হচ্ছে থালা বাসন মেজে আবার ওকে গোসল করাবো। সময় কিভাবে চলে যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছুই বুঝতে পারি না, অথচ রাত চলে আসে। আবার ঘুমানোরও টাইম হয়ে যায়, আবার পরের দিন সকাল। তো এইভাবে দ্রুত সময় চলে যাচ্ছে। আর তার মধ্যেও দেখুন নিজেকে যতটুকু ব্যস্ত রাখা যায়, তবে ছেলেকে না আমি প্রচুর টাইম দিই জানেন তো, মানে তারপরেও যেন ওকে আমি ঠিকঠাক মানে রেগুলার রুটিনে আনতে পারছি না। ওর যদি একটু ভালো করে খায় না, আমার একটু শান্তি হয়। তো আপনারা বলবেন তো আপনাদের বাচ্চারা কি করে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখুন <clears throat> প্রত্যেকটা মানুষকে হচ্ছে খুব ছোট, এক একটা ছোট মানুষই না মানে বিরাট ভূমিকা পালন করে। ছোট বলে না তার তাকে মনে করবেন না যে এ কিছু করতে পারে না। ওই ছোট পিঁপড়েরও কিন্তু কাঠ পিঁপড়ের মতো বিষদাঁত থাকে, মানে জ্বালাও করে আবার যন্ত্রণাও হয়। তো সেরকম সংসার জীবনটা কিন্তু অভিজ্ঞতা, প্রত্যেকটা মুহূর্তেও নতুন করে অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। তো আমিও যখন স্কুল লাইফ বা কলেজ লাইফ কাটিয়ে এসেছি তখন না এগুলো কিছুই বুঝতাম না। খেতাম আর হচ্ছে কলেজ যেতাম, স্কুলে যেতাম, আনন্দ করে সময় কাটিয়েছি। কিন্তু ধরে ধীরে ধীরে যখনই সংসার জীবনে এসেছি তখন অনেক কিছুই বোঝ বুঝতে শিখেছি বা বোঝাপড়াটা অনেকটা গাঢ় হতে শুরু করেছে। তো প্রত্যেক মেয়েরই জীবনে হয়তো তাই। তারপরে ঘরে এসেছি আর দেখছি কি যে কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল, তারপরেই কড়া রোদ বেরিয়েছে। তো বৃষ্টিতে তুলতে তুলতেই যে জামাগুলো ভিজে গেছিলো সেগুলোকে আবারও মেলে দিলাম। আর সারাদিনটা না বর্ষার দিনে এইভাবেই যায়, কিছুটা মেলি আবার তুলতে হয়। আর এই যে দেখুন ছোট্ট ছাদ বাগানটা এখন বর্ষার জলে না পুরো পরিপূর্ণ, ফল ফুলে ভরা, কারণ জল পাচ্ছে পর্যাপ্ত পরিমাণে আর গাছের পাতাগুলো সজীব এবং সতেজ। গরমকালে না ভারী কষ্ট হয় গাছগুলো দেখে, যেন মনে হয় ঝিমিয়ে পড়ে। তবুও যতটুকু চেষ্টা করা যায় পরিচর্যা করার। আর রান্নাঘরে গিয়েছি, ছেলে হচ্ছে দেখুন কীরকম আনন্দ করে যেখানে গর্ত পা দিয়ে জল নিয়ে খেলা করছে, যেরকম সবাই আর কি করে। তো তারপরে ও মা মা করছে। আর ও জানেন তো দু মিনিট খেলে আবার আমাকে এসে দেখে যায়, মানে মায়ের কথা দু মিনিট পর পরই মনে পড়ে যায়। তো আমাদেরও না ঠিক তেমনই, আগে যখন কোথাও বাইরে যেতাম রাত তো কাটাতাম না, কিন্তু ঘরে ঢুকলেই মা মা কোথায় মা কোথায়, মা না হলে না ঠিক হয় না।
আর যেদিন মা কোনো দিন কোথাও চলে যেত, মনে হতো যেন আমরা একা, আমাদের কেউ নেই। তো মা বাবাই হচ্ছে আসল সম্পদ। আর আমার বাবা তো অসময়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো আজ বুঝি বাবা যখনই ফোন করতো না সন্ধ্যাবেলাতে, তখনই আমি যদি ফোন না ধরতাম বলতো কি ফোন কেন ধরিস না, কেন কথা বলিস না। আজকে মনে হচ্ছে কেন আমার বাবা নেই। দুদিন হয়ে গেল বলতো কতদিন দেখি না মা তোকে। তো আজকে বুঝতে পারছি যে বাবা হারানোর যন্ত্রণাটা। আর এই যে দেখুন আড়াইটে বেজে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। তো ছেলের গাড়ি ভিজে গেছে, গাড়িটাকেও মুছছে। আর দোলনাও করে নিয়েছি। এই দোলনাতে না ওকে ঘুম পাড়ালে দীর্ঘ তিন ঘন্টা ঘুমিয়ে থাকে, আর নিচে দিলে উঠে যায়। তাই জন্য আমি এই দোলনাটাই করে দিয়ে, তাহলে ও ঘুমাবে দীর্ঘক্ষণ আর আমিও একটু রেস্ট পাবো। তারপর ওর হিসু লেগেছে, বাথরুমে এসে হিসু করে জল দিয়ে, ছেলে আমার অনেক বড় হয়ে গেছে। তারপরে ওর মুখটাকেও আমি খুব ভালো করে ধুইয়ে ওকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, জানেন তো। নিয়েই গেছিলাম আর আমিই শুয়েছিলাম, ওর চোখে ঘুম নেই। আর ওর বাবা বেরোনোর সময় ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, তার জন্য ও লেট করে এসছে। তিনটে দশ হয়ে গেছে আমাদের ভাত খেতে। আর তারপরে ছেলের ঘুমাতে ঘুমাতে চারটে, তো ততক্ষণ পর্যন্ত ওই যে চলতে রয়েছে। আর দেখুন ওর ওর একটাই নেশা যে ওই দোলনা নিয়ে ঝুলবে, কীরকমভাবে ঝুলছে, ভয়ও লাগে জানেন তো, ছিটকে পড়ে গেলে তো ওরই লাগবে। তারপর সন্ধ্যা হয়েছে, দুধ বিস্কুট খাইয়ে ওকে এই জামা কাপড়গুলো আমরা নিয়ে যাচ্ছি সেলাই করতে বৌদির বাড়িতে। যেহেতু ডবল সেলাই দিলে না মজবুতও হয় আর ছেঁড়েও না। তারপর ছেলে বায়না করছে, মা চুলটা আঁচড়ে দাও না যে আমাকে একটু। তো তারপরে আমি চুলটা আঁচড়ে দিয়েছি আর ফটো তুলছে, বলছে আমার একটু ভালো করে ফটো তুলে দাও। তো রান্না করবো ছোলার ডাল। পাপাকে দু সন্ধ্যাতে টিফিনে দিয়েছিলাম একটু ছোলা ভেজে, তখনই আমি ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম দুটো সিটি দিয়ে। আর জলও ঝরিয়ে নিয়েছি। আর দেখুন ছোটো ছোটো করে আলুও কেটে নিয়েছি, একটা পেঁয়াজ আর কিছুটা একটুখানি মতো হচ্ছে নারকেল কুচি করে নিয়েছি। তো ওটাই সবার প্রথমে তেলে দিয়ে লাল লাল করে ভেজে নেব আর তুলে নিয়ে তারপরে হিং দেব। রুটি খাওয়ার তরকারিতে না একটু হিং দিলে তরকারির স্বাদটাও ভালো আসে। তো হিংটা দিয়ে তারপরে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে আলুগুলোও ভেজে নেব। নিয়ে এবারে এক চামচ আদা রসুন বাটা আর গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ডালগুলো দিয়ে দেবো। ডালটা যখন কষ কষিয়ে নেব তখন সামান্য জল দিয়ে একদম স্লো করে দেবো। মিডিয়াম আঁচে রান্না করলে না তরকারিটা খুব অল্প সময়ে।
আর কি আমাদের কলেজ ক্যাম্পাসে। তো সেখানেই দেখতাম যখন জোয়ার আসতো, কত গরু মহিষ ভেসে ভেসে যাচ্ছে আর তার পিঠের ওপর অজস্র শালিক পাখি। কি ভালোই না লাগতো জানেন তো। আর হচ্ছে শ্রীরামপুর ওপারে ছিল হুগলি। তো সেখানকার মানুষজন যখন হেঁটে যেত, মনে হতো ওরাই যেন খুব সুখী। তো বসে বসে বেশ ভালোই লাগতো দেখতে। তারপর লঞ্চ, অনেকটা যখন কুয়াশা হালকা থাকতো না, তখন ওই যে ধুপিঘাট থেকে যে লঞ্চটা যেত, মানুষরা নামতো, সেটাও দেখা যেত, আবার কখনো দেখা যেত না। তো কিন্তু বৃষ্টির দিনগুলোতে আবার খুব ভালো লাগতো, তো বৃষ্টি পড়তো, তো ওর আশেপাশে তো অনেক গাছপালা ছিল, তো মানে সেই দিনটা না একটা অন্যরকম দিন ছিল। তারপর তো ধুপিঘাট, গান্ধীঘাট, উম মঙ্গল পাণ্ডে ঘাট এগুলো তো ছিলই। আর তারপরে হচ্ছে ঘাট, যখন মঙ্গল পাণ্ডে ঘাটে যেতাম তখন জোয়ার আসতো না, আমরা পা সিঁড়িতে ডুবিয়ে বসে থাকতাম, কি ঠান্ডা জল জানেন তো, উপরেরটা গরম আর নিচ থেকে ঠান্ডা জল, আর পায়ে এসে ধাক্কা খেত, কি আরাম লাগতো, তার মধ্যে পানাও ভেসে আসতো। সেই দৃশ্যগুলো যেন হৃদয়ের পাতায় স্মৃতি হয়ে গেছে। তখন যদি ভিডিও করতাম একটু হলেও আপনাদের দেখাতে পারতাম। অসাধারণ একটা সময় কাটিয়ে এসেছি, আর এখন সেগুলোকে না প্রত্যেক দিন মিস করি। যাই হোক, এখনও ভালো আছি, স্বামী, সংসার, সন্তান নিয়ে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করছি প্রতিনিয়ত। তবে কি জানেন তো, আমরা মেয়েরা সবাইকে ভালো রাখতে রাখতে নিজের ভালো লাগাটাই কখন যেন হারিয়ে ভুলে যাই। তো তাই এখন থেকে আবার নিজের পরিচয়ে নিজের একটা আত্মসম্মান তৈরি করতে চাইছি। নিজের পরিচয়ে বাঁচতে না কার না ভালো লাগে না বলুন? তবুও এই যে লেখাপড়া শিখে কিছুই করতে পারলাম না, এটা থেকে বড় আফসোস তো কিছুই হয় না। তবে হয়তো একদিন হবে, এই আশা নিয়েই কিন্তু আবারও এগোচ্ছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু তরকারিটাও হয়ে গেছে। আর জানেন তো, খামির মারতে জানতাম না, তবে দীর্ঘ চার পাঁচ দিন করে নেওয়াতে অনেকটাই শিখে গেছি। তিন বাটি আটা ময়দা মিশিয়ে নিচ্ছি, তার মধ্যে দেড় বাটি জল। প্রথম দিন না একটু জল লেগেছিল, তারপর আজকে আমার কোনো জলই লাগেনি, কারণ ওটা না একটু আন্দাজ বুঝতে পেরেছি, এবার অনেকটা করলে কতটা লাগবে সেটা আমি হয়তো দেখতে হবে। আর এই যে জলটাও বসিয়ে দিচ্ছি, একটু সামান্য লবণও দিয়ে দেবো, দিয়ে তারপর ফুটিয়ে নেব। আর ফুটিয়ে আটাগুলো ঢেলে দেবো, দিয়ে এবার হালকা হাতে মথে নিলেই কিন্তু আমার আটাটা খুব ভালো নরম হয়ে গেছিলো। আর দেখুন তরকারিটা পুরো হয়ে গেছে গামাখা গামাখা, বেশি ঝোল রাখিনি। আর তারপরে আটাটাকে হালকা হালকা ঠান্ডা জল দিয়ে মেখে নিয়ে তারপর বেলে সেঁকে নেব। আর আমি জানেন তো এক হাতে বেলে সেঁকতে পারি না, আমি আগে বেলে রাখি তারপরে সেঁকি একটা একটা করে, কারণ এক হাতে না আমার একটু হয় না, হয়ে যাবে হয়তো, আগে তো কিছুই পারতাম না, এখন ধীরে ধীরে শিখছি আর শেখার চেষ্টা করছি। তবে ইচ্ছা নতুনত্ব করার চেষ্টা করি জানেন তো, যে পারি না বলে করবো না এই ভয়তে করি না এমন না। আর দেখুন ছেলেকেও তারপরে খাইয়ে নিয়েছি, ওর পাপা বাড়ি এসছে, আজকে ছিল হাটবার, তাই ওর পাপাও হাট থেকে টুকটাক জিনিসপত্র এনেছে। আর এই যে শসা আর পেঁয়াজটা কেটে নিয়েছি, তারপরে এসছি ঘরে, বিছনা রেডি হয়ে গেছে। এবার ছেলেকে খাইয়ে নিয়ে এবারে ওকে জামা কাপড় পরিয়ে প্যাম্পাসটাও পরিয়ে শুইয়ে দেবো। তার জন্য আমি সব বিছনাতেই নিয়ে চলে গেছি। আর এই সময়টা সারাদিন তো পাপাকে পায় না, তাই এই সময়টা ওর পাপাকেই পুরোপুরি দেওয়ার চেষ্টা করে, যাতে ওর পাপার সাথে খেলে সময় করে আনন্দ করে কাটায়। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে ছোট বোন হিসেবে মার্জনা করবেন।
কোথা
বলো লাইক করে দেবেন?
নাই করে দেবে না না
হ্যাঁ হ্যাঁ, না না,
না
তারপরে বলে দাও তো, বলো ঝিকঝিক গাড়ি চলে লিচু বাগানে, আবাবিলের বন্ধু বসে আছে চায়ের দোকানে।
বলবো।
এই যে আমার দুষ্টুটা মাশাআল্লাহ খুব দুষ্টু। পাপা তোমার একটা ছবি তুলি দাও তো, দেখি দেখি দেখি। ও ও মাম্মার সাথে একটা ছবি তুলি পাপা। এই যে এই যে এই যে, ও ও বাবা, এইভাবে তাকাতে হয়?
সকাল থেকে রাত পর্যন্ত আবাবিলকে সঙ্গে নিয়ে যেভাবে আমি কাজকর্ম করে থাকি সেগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আবাবিলের জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং স্নেহ করবেন, যাতে ও আগামী দিনে একটা মানুষ হতে পারে। আর আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন।